Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আপাতত আমি এখন একটু ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে প্রতিপদ, দেবীপক্ষের সূচনা তো কালকেই হয়ে গিয়েছে। আমরা কালকে ঠাকুর দেখেছি, তোমরা দেখলে। সকাল থেকে আমার করার মতো তেমন কোনো কাজ ছিল না। ঘুম থেকে উঠেছি প্রায় 10:30টার সময়। এখন আমি ঘরের কাজকর্ম শুরু করবো। আজকে মায়ের ভিডিও আছে, আজকে আবার ব্যাক টু নর্মাল লাইফ। আজকে মায়ের ভিডিও আছে, কিন্তু রান্না করবো না, কারণ বাজার নেই ঘরে। আর আমাকে আজকে জিমে যেতে হবে, কারণ আমার মুখটা হয়ে গেছে। তো দুপুরবেলার ভিডিও আছে, ঘরের কাজকর্ম সব আগোছালো হয়েছে, সেগুলো সব পরিষ্কার করব। সন্ধ্যাবেলা বাজার করতে যাব। তোমরা অনেকে জিজ্ঞেস করেছো দিদি চুলে কালার করবে না? হ্যাঁ, এবার করবো চুলে কালার। তো আমার নিচের এই ঝাঁটার কাঠিগুলো কাটবো আর চুলে কালার করব। তো করবো, এরই মধ্যে করব। আজকে তো সবে প্রতিপদ, ঘুরতেও যাব আবার কাজও করব। তো আজকে একটু বেরোতে হবে, একটুখানি সন্ধ্যেবেলায় বাজার টাজার করার আছে, ঘরের মা লক্ষ্মীর জামা কাপড় টাপড় কেনার আছে। তো মোহর ঘুমাচ্ছে, আমি এখন ঘরের কাজকর্ম শুরু করব। সকালবেলা আজকে কোনো কাজ নেই বলে এরকম ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করলাম। তোমরা দেখতে থাকো আবারও আজকে সারাদিনের ভিডিও, পুজোর ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো।
কি হাস্যকর ব্যাপার না, আমি তোমাদেরকে বললাম যে পুজোর ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। না, সে আশা আর রাখছি না। তোমাদের ওই প্রত্যেক দিনের ঘরের বাসন মাজা, ঘর মোছা, বিছানা তোলা, এইসবই দেখে যেতে হবে দশমী পর্যন্ত, সেটাই আশা রাখছি। যাই হোক, আমি এখন ঘরের কাজকর্ম শুরু করে দিলাম। যখন এই ঘরদোর গুছাচ্ছিলাম আর ভাবছিলাম আজকে রাত্রিবেলা মোটামুটি সন্ধেবেলা গিয়ে আমি সমস্ত সাজার জিনিস কিনে নিয়ে আসবো, কারণ আমার কিচ্ছু নেই, সমস্ত কিছু শেষ হয়ে গেছে। তো তোমরাও আজকের দিনটা আজকের মতো করেই দেখো, ভাববে যে তোমরাও কিছু জানো না, আমিও কিছু জানি না, সেই রকমভাবেই তোমরা আজকের ভিডিও দেখতে থাকো, নইলে তোমাদেরও ইন্টারেস্ট চলে যাবে আর আমারও ইন্টারেস্ট চলে যাবে। উফ, কি দারুণ জিম করছিলাম আজকে। আমার লেগস ডে ছিল। পেটটা দেখেছো আমার? হ্যাঁ, আমার এখন আমার মনে হচ্ছে যেহেতু আমার ইঞ্চিজ অনেকটা লস হয়েছে, পাগুলো অনেকটা শেপে এসছে, তাই জন্য আমার পেটটা এখন একটু বেশি লাগছে, তলপেটটা একটু কমেছে, বাট তাও এখনও অনেকটা, যেটার উপর আমি কাজ করছি। ওই যে বললাম আগামী দিনেও কাজ করে যাব, কারণ নো খাওয়া দাওয়া, নো ঘোরা, নো প্যান্ডেল হপিং, নো পুজো। বুঝতেই পারছো তোমরা, আমি প্রিটেন্ড করতে চাইছি কিচ্ছু হয়নি, কিন্তু আমি পারছি না। যাই হোক, ফেরার সময় আমি এখানে শুটকি মাছ আর একটু হাঁসের ডিম নিয়ে আসলাম। অনেক দিন থেকে রিকোয়েস্ট ছিল দিদি ফুলকপি দিয়ে হাঁসের ডিম খাও। আমি বলেছিলাম একটু গরমটা কমুক, আমি অবশ্যই খাবো। ফাইনালি গরমটা কমেছে, তাই আমি এর মধ্যেই খাবো। আর দাদা বৌদির বিরিয়ানি অর্ডার করেছিলাম, দেখতে থাকো বিরিয়ানিটা খুলছি, গন্ধটা ওপার থেকে নাও।
জানি না। তো এখানে দাদা বৌদির মাটন বিরিয়ানি একটা দুটো মুহূর্ত খেতে পারবে না, নীলাদ্রি রাতে খেয়ে নেবে। আর শুনছি দাদা বৌদির কুক চেঞ্জ হয়েছে, এখন নাকি বিরিয়ানি খুব ভালো করছে, জানি না।
এটা মাটন বিরিয়ানি আছে। আর আমার জন্য এখানে বেগুন পোড়া মাখা হবে, আলু ভাজা, পটল ভাজা। কালকের ভাত ছিল, জল দিয়ে দিয়েছে, আমি দুপুরবেলা পান্তা ভাত খাবো। আর এখানে আছে মাটন কষা। চলো ঢেলে তোমাদেরকে দেখা। এই হচ্ছে গিয়ে বিরিয়ানি দাদা বৌদির, আর এই হচ্ছে গিয়ে মাটন কষা। মা খাবে, হ্যাংলামিতে দেখতেই পারবে। আর এখান থেকে মোহরকে একটুখানি দেবো, মোহর যতটুকুনি খায় খায়। গন্ধটা তো বেশ ভালো বেরিয়েছে। আর অনেক দিন বাদে দাদা বৌদির বিরিয়ানি নিয়ে এসছে। আর আমার কাছে রিকোয়েস্ট আছে দাদা বৌদির বিরিয়ানি একা খাওয়ার, অবশ্যই খাবো, পুজোর মধ্যেই খাবো। পুজোর সময় কি, পুজো তো এখন চলছেই। এই হচ্ছে গিয়ে বিরিয়ানি, হেভি সুন্দর গন্ধ বেরিয়েছে। খাবো আমি, কালকেই খাবো দেখি। তো মোহরের গানের আন্টি এসছে, আর আমি এতক্ষণ শুয়েই ছিলাম। আমার গালগুলো ঠান্ডা লাগার জন্য এত ফুলে রয়েছে, আমি ভাবছি এগুলো কি হওয়ার সময় পেলি না ঠিক পুজোর আগে। আর ঘুরে এসছি, আর এখনো দেখো আমার বুড়ো তোলা হয়নি, কিচ্ছু বাজার নেই। এখন ভাবছি সন্ধে টন্ধে দিয়ে মোহরের আন্টি চাটা করে দিই, গার্গেল করব, করেছি সকাল থেকে দুবার। তারপর তোমার যাব হচ্ছে গিয়ে একটু ভুরুটা তুলবো, মা লক্ষ্মী দুটো তিনটে জামা কিনবো, দিয়ে একটু মাছের বাজার করে নিয়ে আসবো। পুজো চলে এসছে, কিন্তু কি করবো, আমার তো কাজকর্ম করতেই হবে। দেখো কিছু না করলেও বাড়িতে তো রান্না করতে হবে। আজ নয় বিরিয়ানি খেয়েছি, কাল তো খেতে পারবো না। তো বাড়ির রান্না যখন করতে হবে তাহলে ভিডিও করতে কোনো অসুবিধা নেই। আর দুদিন পর থেকে তো বক্স বাজা শুরু হয়ে যাবে, তখন আর ভিডিও করতে পারবো না। চলো একটুখানি গার্গেল করে নিই।
এই যে ভুরু টুরু তুলে নিয়েছি। এই পার্লারে দিদিটা বলছিল, বুলটি একটুখানি ফেসিয়াল কর। আমি বললাম, দিদি আমার এত সুন্দর স্কিন, ফেসিয়াল করে লাভ নেই, পুজোর আগে একটু কমেছে, দরকার নেই এই মুখটাকে আমার আর মানে খারাপ করে, কেন ফেসিয়াল করলেই না মুখে গোটা উঠে যায়। বাজারে যাচ্ছিলাম, এটা হচ্ছে গিয়ে সোদপুর বাজার, মানে সোদপুরের যে ব্রিজের তলার মার্কেট হয় সেটা। কত লোক, তখনও কি এরা জানতো আজকে কি হতে চলেছে? আমিও জানতাম না, আমিও মনের আনন্দে বাজার করতে চলে গেছিলাম। তোমাদের একটা গল্প বলি, আমাদের পুজোতে নিয়ম কি ছিল জানো? যখন আমরা চাকরি বাকরি করতাম ঠিক তখন থেকে, মানে মোটামুটি ওই পঞ্চমী ষষ্ঠীর আগে যে ছুটির দিনটা পড়তো সেই দিনটাতে আমরা মোটামুটি মাটন, কাতলা মাছ, চিকেন কষা বা একটু চিলি চিকেন, একটু ডাল মাছের মাথা দিয়ে, একটুখানি ইলিশ, এরকম অনেক কিছু রান্না করে ফ্রিজে স্টোর করে রাখতাম। এইবার পুজোর দিনগুলোতে আমরা ঘুরতে বেরোতাম, কিন্তু কোনো রকম রান্না বান্না করতাম না। তখন আমি আর নীলাদ্রি দুজনেই চাকরি করতাম। কি করতাম, ধরো পুজোর মানে প্যান্ডেল ট্যান্ডেল দেখে এসে বাড়িতে এসে আমরা ভাত খেতাম। এই অভ্যাসটা কিন্তু আমার বহুদিন থেকে, আমার আর নীলাদ্রির দুজনেরই। এই যে তোমরা আগের বছর দেখেছো যে আমরা রাত্রি 4টের সময় এসে সকাল 4টেয় ভাত খাচ্ছি বা খাওয়া খেয়ে দিয়ে বাড়ি থেকে যাচ্ছি, তেমনটা নয়। এটা আমাদের আগাগোড়ার অভ্যাস। কারণ আমার মনে হয় যে পুজোর সময় বাইরের খাবারগুলো খুব একটা ভালো হয় না। তখনের সময়গুলো না অন্যরকম ছিল, জানো তো। আমার কাছে মেন হচ্ছে পুজো মানেই কি বলো তো, আমাকে খুব ভালো মন্দ খেতে দিতে হবে না, খুব ভালো মন্দ জামা কাপড় পরতে দিতে হবে না, আমাকে একটু সাজতে গুছতে দিতে হবে আর প্যান্ডেল দেখাতে নিয়ে যেতে হবে। হ্যাঁ, আমরা তো আজকাল প্যান্ডেলই দেখতে যাই, কজনই বা আমরা ঠাকুর দেখতে যাই। মানে আমাকে যদি কেউ বলে যে তোমার কোন টাইপের ঠাকুর পছন্দ, হ্যাঁ আমার ওই মানে বনেদিয়ানা যে ঠাকুরটা, যেটা বাগবাজারের প্যান্ডেল হয়, আমার কিন্তু ওই ঠাকুরগুলো বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, এখন যে নিত্য নতুন থিমের ঠাকুর সেগুলো ভালো লাগে না তা নয়, কিন্তু ওগুলোর সাথে না রিলেট করা যায় না। মানে মা দুর্গার যে ফিলিংসটা, যেটা আমরা ছোটোবেলায় পাড়ার প্যান্ডেলে অঞ্জলি দেওয়ার সময় মায়ের মুখের দিকে তাকিয়ে থাকতাম আর ভাবতাম কি মিষ্টি দেখতে তোমায়, ওই ফিলটা আসে না। মানে থিমের পুজো একদম ভালো, খুব সুন্দর, ভীষণ সুন্দর হয়, বাট ওটা সুন্দর, ওটা অ্যাট্রাকটিভ, ওটার মধ্যে একটা একটা ফ্যাসিনেশন আছে, উচ্চারণ করতে পারছি না বলতে গিয়ে, বুঝতে পারছো তো? কিন্তু ওটার মধ্যে আবেগ নেই, ভালোবাসা নেই। এটা আমার ফিলিংস, তোমাদের অন্যরকম হতেই পারে। মানে যদিও আমি এখন কোনো রকম ভাষা বলার মতো অবস্থাতেই নেই, কেন নেই সেটা তোমরা কালকের ভিডিও দেখলে বুঝতে পারবে। আর আমার মেয়ের জন্য আমি সব এক্সটিক ফুড ফ্রুটস নিচ্ছিলাম।
তারপরে মাছ টাছ কিনে মোহর গেল হচ্ছে মিও আমোরেতে কেক খেতে। অনেক দিন থেকে কেক খেতে চাইছিল। আমি চলে এলাম আমার সব থেকে পছন্দের জায়গা, সাজগোজের দোকান। এই জায়গাটাতে এলে আমার মনে যে কী ভীষণ ফুর্তি আর মানে একটা একটা মানে আমি মনে হয় যেন আমি আমি পাখি হয়ে উড়ে বেড়াচ্ছি, এরকম একটা ফিল আসে আমার। মানে আমি সব কিনে নিই। ছোটোবেলায় আমি ভাবতাম আমার বর যেন একটা সাজার দোকানের মালিক হয়। ফুচকা খেতে গেলে ভাবতাম কাশ আমার বরের ফুচকার দোকান হতো। কারণ আমি শুনতাম, যখনই আমি বলতাম যে আমি ঘুরতে যাব, এই করব, আমার দিদার বাড়ির দিদাকে বলতে শুনতাম যখন বিয়ে হবে তখন ঘুরতে যাবি বরের হাত ধরে। আমি ভাবতাম আচ্ছা, তার মানে যে জিনিসটাই আমার চাওয়ার বা যেই জিনিসটাই আমার পাওয়ার, সেটা বুঝি আমার বরই করে দিতে পারে। তাই যেটাই আমার ইচ্ছে হতো আমি সঙ্গে সঙ্গে মানে মানে চিন্তা করে নিতাম আমার বরের প্রফেশনটা যদি এটা হয় তাহলে ওইটা আমার কাছে হয়তো খুব সহজলভ্য হবে। মানে হ্যাঁ, কিছুটা, মানে যেমন আমার বর জিওতে কাজ করে, আমার জিওর বক্স খারাপ হয় না, যদিও বা কোনো দিন খারাপ হয়ে যায় ইনস্ট্যান্ট কাজ হয়ে যায়। আর কত কত কাস্টমারকে শুনি ফোন করে বলে স্যার প্লিজ একটু আসুন, স্যার প্লিজ একটু রিপেয়ার করার জন্য লোক পাঠান।
কিছুটা হলেও সত্যি, বাট সবটা নয়। তো আমার মনে হয় যে হতো যদি আমার বরের কসমেটিক্সের দোকান থাকতো, তাহলে আমি প্রচুর পরিমাণে সাজগোজ করতে পারতাম। এখানে আমার সব কিছু শেষ হয়ে গেছে। তোমরা কিন্তু ভয় পেও না যে আমি এত জিনিস কিনছি। আমি আজকে নিজের মুডটাই ভিডিওতে সাউন্ড দেওয়ার মধ্যে দিয়ে ঠিক করতে চাইছি, কারণ আমি প্রচণ্ড ডিপ্রেসড, বুঝতে পারছো তো? তো আমি তোমাদের সাথে এইরকম একটা মজার ছলে কথা বলে নিজেকে বুস্ট করছি। এত জিনিস কেনার একমাত্র কারণ হচ্ছে আমার সব শেষ হয়ে গেছে, মানে এই প্রাইমার, মানে লেপা পোতা করতে যা যা লাগে কিচ্ছু নেই আমার, তো সেগুলো নতুন করে কিনলাম। তো এখানে কানের কিনছিলাম, কানের প্রতি আমার বলেছি তোমাদের একটা অবসেশন আছে, সেটাই ফুলফিল করতে।
আমাদের মাছের বাজার পুজো পর্যন্ত হয়ে যাবে সব, নানান রকমের মাছ রয়েছে, সব নীলাদ্রি গুছিয়ে দিয়েছে। এখন আমি আর খুলছি না, রান্না করবো, একটা একটা করে দেখাবো। কাতলা মাছটা শুধু কাতলা মাছ আর লোটে মাছটা নিচে রেখে দেবে, দুটো রান্না করব। এখানে কালকের একটু মাংসের ঝোল, আলু আর দু পিস মাংস ছিল, সেটা গরম করছি খাওয়ার জন্য। আর এই যে নীলাদ্রির বিরিয়ানি দিনের বেলা রেখে দিয়েছিলাম, নীলাদ্রি এখন এই বিরিয়ানিটা খাবে, এটা গরম করে দিচ্ছি, যদি এটা দিয়ে খায় তাহলে এটা দিয়ে খাবে। তো মোটামুটি হয়ে গেল রাতের ডিনারের ব্যবস্থা। তো আজকের মতো আমার একটা দিন শেষ হলো। ঠান্ডা লাগার চক্করে তোমরা দেখতে পাচ্ছ আমার মুখটা কীরকম ফুলে গেছে। যাই হোক, অনেকে আমাকে বলেছো দিদি তুমি চুলে কালার টালার করাবে না, বিশ্বাস করো আমার না খুব ইচ্ছে ছিল, কিন্তু আমি এখনও সময়টা ঠিক বুঝতে পারছি না কবে করব। কোনো একটা দিন বিকেল বিকেল যেতে হবে, কারণ ভিডিও তো আমি বন্ধ করতে পারবো না, মানে চতুর্থী পঞ্চমী পর্যন্ত ভিডিও করতে হবে, ভিডিও করে বিকেলের দিকটাতে যেতে হবে। এবার বিকেলের দিকটাতে গেলে আমরা মোটামুটি ঠাকুর দেখতে বেরোই, ধরো কালকে আবার ঠাকুর দেখতে বেরোনোর আছে, তো একটু দুপুরবেলা না ঘুমালে রাত্রিবেলা একটু প্রবলেম হয়ে যাবে, এই সমস্ত মিলিয়ে। তো আমি গেছিলাম আমাদের এই চত্বরের একটা পার্লারে, ন্যানোপ্লাস্টিয়া করাবো আর হাইলাইট করাবো, আমার অনেক দিন থেকে হাইলাইট করার ইচ্ছে। তা আমার চুলের লেন্থে এস্টিমেট দিয়েছে হচ্ছে 15,000 টাকা, তারপরে বললো কমিয়ে টমিয়ে 13,000 টাকা। 13,000 টাকা চুলে ইনভেস্ট করবো, বাবারে, আমি এত বড়লোক এখনো হইনি। অনেকেই করে, কিন্তু আমি বলছি না শখ পূরণ করা অনেক ভালো, কিন্তু আমার না এইসব বিষয় ইনভেস্ট করতে একটু গায়েই লাগে, মানে কেন জানি না মনে হয় কেমন অস্বস্তি লাগে। তো যাই হোক, আমার 3,500 টাকা বলেছে হচ্ছে গিয়ে তোমার হাইলাইট চুলে, মানে এখান থেকে হবে। আমার যেহেতু চুলের লেন্থটা একটু বড়, আমার এই ঝাঁটার কাঠিটা একটুখানি কাটবো, আর হচ্ছে গিয়ে তোমার ফেসিয়াল আমি করি না, আমি বাড়িতেই দেখেছো তোমরা ফেসিয়াল কিট দিয়ে ফেসিয়াল করি। তো যেদিন করব সেটাও শেয়ার করব। গলাটা দেখছো আগের থেকে এখন একটুখানি খুলেছে গার্গেল করে। যাই হোক, কালকে ইচ্ছে আছে একটুখানি দমদম পার্কের ওদিকটাতে যাওয়ার, দেখা যাক কি হয়। কারণ দমদম পার্কে এবছর আবার নতুন ওই কিউআর কোডে দেখছে, মানে পার হেড 150 টাকা করে এবার ঠাকুর দেখা যাচ্ছে। ওরমভাবে ঠাকুর দেখবো না। আর আইব্রোটা করে এসেছি, মুখটা একটু ক্লিন লাগছে। আর আমার কি বিচ্ছিরি লাগছে জানো না, আমার এই মুখগুলোর গালগুলো হঠাৎ করে ঠান্ডা লাগার জন্য ফুলে গিয়ে। যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। যেদিন যেদিন ঘুরতে যাওয়ার ভিডিও থাকবে সেদিন সেদিন ভিডিওগুলো হয়তো একটু বড় হবে। তোমরা অনেকে ঠাকুর দেখতে চেয়েছো, আমি কীভাবে সাজুগুজু করছি সেটা দেখতে চেয়েছো। আর আমার মনে হয় যে হঠাৎ করে শুধু ঠাকুর প্যান্ডেল দেখালে তোমরা দেখবে না, আমার গোটা দিনের কাজকর্ম দিয়ে আমি কিভাবে ঠাকুর দেখছি সেটা দেখতে তোমরা বেশি পছন্দ করছো। তো ওই জন্য ওই দিনের ভিডিওগুলো একটু বেশি বড় হয়ে যাবে। আজকের ভিডিওটা একটু ছোটই হলো, যেহেতু কাজকর্ম ছিল না কোনো। চলো আজকের মতো টাটা।